আমরা 3 4 সলভ করেছি, এখন 5 নম্বর সলভ করব। 5 নম্বর অঙ্কে বলেছে যে x minus 1 by x equal to 4 হলে প্রমাণ করো যে x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এটা আমাকে প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে এই ম্যাথগুলো, এই দুটা ম্যাথ আমরা করছি অনেক সহজ, ডিরেক্টলি যে সূত্রগুলো আমার থাকে সেই সূত্র বসিয়ে ম্যাথগুলো করতে পারছি। কিন্তু এই x minus 1 by x বা এক্স টু the পাওয়ার 4-এর কোনো সূত্র নাই, জাস্ট এটাকে একটু আমাকে সিম্পলিফাই করতে হবে, তারপরে সূত্রের মতো করে আমরা বসাইতে পারবো। সূত্রের অনুরূপ করে বসানো যাবে, কিন্তু সূত্রটাই বসবে না, যেমন এই দুটোতে বসেছিল। তাহলে এখানে x minus 1 by এক্সের মান দেওয়াই আছে, just x to the power 4 এটাকে একটু সিম্পলিফাই করলে আমার মানটা চলে আসবে। তাহলে আমি 5 নম্বরটা শুরু করি। তাহলে আমরা 5 নম্বরে আমার যেটা দেওয়া আছে সেটা উঠিয়ে ফেলি। 5 যে দেওয়া আছে x minus 1 by x equal to 4, এটা আমার দেওয়া আছে। আর বলছে যে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান এটা দেখো, মানে এটা হচ্ছে আমি কি ইকুয়াল এটা আছে, আমরা সমীকরণের বেসিক ক্লাস এটা শিখিয়েছি। এটা হচ্ছে একটা ইকুয়াল থাকলে এ পাশটা আমাদের বাম পক্ষ আর এ পাশটা আমার ডান পক্ষ। তাই আমি বাম পক্ষ থেকে ডান পক্ষটা প্রমাণ দেখাবো, অথবা আমরা এখান থেকেও প্রমাণ করতে পারবো। এই দেওয়া আছে এখান থেকেও আমরা এটা প্রমাণ করতে পারবো। আমরা দুইভাবেই দেখি। যদি আমরা এখান থেকে প্রমাণ করতে চাই তাহলে কি করব, তাহলে এই যে আমাদের এখানে আছে এটা থেকে প্রমাণ করতে পারবো আমরা। তাহলে এখানে কি নিয়ে আসতে হবে, x to the power 4 নিয়ে আসতে হবে। তাহলে x to the power 4 কীভাবে আসবে, এখানে আমার কি ছিল x minus 1 by x, তার উপরে কি করবো আমরা হোল স্কোয়ার করব। এইরকম ম্যাথগুলো পরীক্ষায় অনেক আসে, এই জন্য এটা খুব ভালো করে শিখবো আমরা। এখানেও কি করলাম, হোল স্কোয়ার করলাম, মানে উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে কি করলাম, বর্গ করলাম। আমরা লিখবো যে উভয় পক্ষকে বর্গ করে। যদি উভয় পক্ষকে যখন বর্গ হয়ে গেল তখন এটা কি হয়েছে, এটা এ যদি ধরি, এটা যদি বি ধরি, তাহলে কি হচ্ছে আমার এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। আর এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি আমরা সবাই জানি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে, আচ্ছা এই যে a minus b whole square সমান সমান আমরা কি জানি যে a square minus 2ab plus b square, এটা হচ্ছে আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এখানে এ বলতে এক্স আছে আর বি বলতে কি আছে, 1 বাই এক্স আছে। জাস্ট এটাকে আমরা অনুরূপ করে এই সূত্রের মতো করে বসাবো। তাহলে কি এ বলতে স্কোয়ার ছিল, এখানে এক্স আছে, তাহলে কি লিখবো আমরা এ স্কোয়ার, এই যে সূত্রের মাইনাস সূত্রের 2, আর এখানে এ বলতে এর পজিশন কি নিয়েছে, এখানে এক্স নিয়েছে, তার মানে 2 এর জায়গায় এই এ এর জায়গায় কি বসবে, এই এক্সটা বসবে, ইন্টু এক্স ইন্টু কি আছে বি, এই যে বি আছে এখানে জন্য বি, আর এখানে কি আছে আবার 1 বাই এক্স, তাহলে আমি এখানে বি এর জায়গায় কি লিখবো, 1 বাই এক্স লিখবো।
প্লাস, এই যে সূত্রের প্লাস লিখলাম, এরপরে কি আছে বি স্কোয়ার, বি স্কোয়ারটা কে, এই যে এটা বি, আর এই জায়গাতে আমার কি আছে বি এর জায়গায়, সূত্রের বি এর জায়গায়, আমার অঙ্কের বি এর জায়গায় কি আছে তাহলে ওয়ান বাই এক্স, সূত্রে ছিল বি আর অঙ্কে আছে ওয়ান বাই এক্স, সেটার উপর বি স্কোয়ার, তাহলে আমি কি লিখতে পারবো ওয়ান বাই এক্স তার উপরে হোল স্কোয়ার, এর উপর স্কোয়ার এভাবে, কিন্তু ওয়ানের উপর স্কোয়ার, এ বলতেছি সরি, তাহলে এখানে ওয়ানের উপর যদি স্কোয়ার করা হয় তাহলে কি কোনো পরিবর্তন হয় মানের, এজন্য আমি স্কোয়ার করলাম না। তাহলে কি হলো এটা A square minus two A B plus B square, এই সূত্রের মতো হয়ে গেছে। এটা ভালো করে বুঝতে হবে, এরকম টাইপসের ম্যাথগুলো পরীক্ষায় অনেক বেশি আসে। তাহলে আর এখানে চারের উপর স্কোয়ার করলে কত হবে 16 হবে, এটা আমি 16 রেখে দিলাম। তাহলে এইখানে আমি যদি এখন ক্যালকুলেশন করি, এই যে এইটা গুণ আছে, কিন্তু এখানে গুণ থাকলে এটা ভগ্নাংশ আকারে আছে, এই ওয়ানটা হচ্ছে লব আর এক্সটা হচ্ছে কি আমার হর, তাহলে লব এটা হর, আর এই এক্সটা কি শুধু এক সংখ্যা আছে, মানে এটা ভগ্নাংশ আকারে নাই, যদি ভগ্নাংশ আকারে না থাকে সেটা অবশ্যই লব আকারে থাকে, কারণ এর নিচে কিছুটা মানে ওয়ান আছে, তো লবের সাথে লব গুণ করলে কি হবে উপরে এক্স যাবে, লব এবং হর তখন একই রকম হলে কি হবে কেটে যাবে, এই জন্য এক্স এর এক্স কেটে গেছে। তাহলে এখানে কি থাকলো এক্স স্কোয়ার, আমি যদি এটা একটু আগে লিখি তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার এরকমটা থাকলো। আর এই যে মাইনাস টুটা, যেহেতু সংখ্যাগুলো একদিকে যদি করি তাহলে মাইনাস টু যদি আমি ওপারে পার করে দিই তাহলে কি হচ্ছে এখানে 16 ছিলই, এই যে 16 ছিল, আর মাইনাস টুটা ওপারে গেলে কি হবে প্লাস টু হয়ে যাবে। আচ্ছা এতটুকু পর্যন্ত আমাদের ক্লিয়ার। এখন যদি খেয়াল করি এখানে কি আছে X square plus one by X square equal to 18, কিন্তু আমার তো প্রমাণ করতে বলছে কি x to the power 4, আমি এক্স থেকে এক্স স্কোয়ার নিয়ে চলে আসছি, এখন কি করতে হবে x to the power 4 নিয়ে আসতে হবে। তাহলে x to the power 4 নিয়ে আসার জন্য আমরা এটাকে আরেকবার বর্গমূল করব। এটাকে কি করব, এখানে বর্গমূল বলা যাবে না, এটাকে বর্গ বলতে হবে। এটাকে উভয় পক্ষকে আরেকবার কি করব বর্গ করব, বর্গ করে যদি উভয় পক্ষকে যদি আরেকবার বর্গ করি তাহলে আমাদের x to the power 4 চলে আসবে। তাহলে এইভাবে আমাকে x to the power 4 x square এইভাবে আমরা দেওয়া আছে বলে ওখান থেকে নিয়ে আসতে পারবো। তাহলে এখানে কি হয়েছে, এটা এই এ স্কোয়ার এক্স স্কোয়ারটা আমার এ, আর ওয়ান বাই এক্স স্কোয়ারটা কি আমার বি, এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাবো। এখানে আমার আগেরটা কি ছিল, আগেরটা ছিল আমার মাইনাস ছিল, এই যে মাইনাস ছিল, এই জন্য A minus B whole square সূত্রটা বসাইছি আমরা, কিন্তু এখানে কি আছে প্লাস আছে, তাহলে আমরা প্লাসের সূত্রটা বসাবো, জাস্ট শুধু এখানে প্লাস হবে, সূত্র একই। সূত্রটা কি A minus B whole square সমান কি A square minus two A plus B square, R A plus B whole square সমান কি A square plus two A B plus B square. তাহলে আমরা ওইটাই বসাবো, এইটাই বসাবো, জাস্ট যেহেতু এখানে এ বলতে এক্স ছিল কিন্তু এখানে এ বলতে কি এক্স স্কোয়ার আছে, এই জন্য কি এখানে এক্স স্কোয়ার দিলাম, বাইরে সূত্রের জন্য স্কোয়ার দিলাম, প্লাস টু এ বলতে কি এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার, কারণ আমার এটা এ এটা বি, এই এক্স স্কোয়ারটাই এ, এখানে ছিল কি এ বলতে এক্স ছিল, বি বলতে ওয়ান বাই এক্স ছিল, কিন্তু এখানে এ বলতে কি আছে এক্স স্কোয়ার, আর বি এর জায়গায় বা বি বলতে আছে ওয়ান বাই এক্স স্কোয়ার।
আচ্ছা আমরা এটা উঠে নিলাম, plus b square, b square বলতে কি বি আছে যেটা, তারপরে কি করবো আমরা স্কোয়ার করে দেবো। আর এখানে হচ্ছে 18-র উপরে স্কোয়ার, যদি 18-র উপরে স্কোয়ার করা হয় তাহলে ওটা কত হবে? 18-র উপর স্কোয়ার করলে হবে 324 হয়। 18-র উপর ক্যালকুলেটর করবা তোমরা, 18 আর 18 গুণ করবা অথবা ক্যালকুলেটরে স্কোয়ার দেবো, তাহলে চলে আসবে 324। এখন যদি খেয়াল করি এক্স স্কোয়ার তার উপরে স্কোয়ার, দুটো স্কোয়ার কি আছে, পাওয়ারগুলো গুণ আছে, যদি পাওয়ারগুলো গুণ থাকে তাহলে দুটো গুণ করে দিব, 2 আর 2 গুণ আছে, তাহলে কি x to the power 4 হয়ে যাবে, প্লাস এখানে কি লব আছে, এটা হর আছে, তাহলে কেটে যাবে একই রকম। আর এইটা যদি আমি সামনে নিয়ে চলে আসি তাহলে কি 1 by x to the power 4, এই যে পাওয়ার পাওয়ার গুণ হবে, আর এই টুটা আমি ওপাশে পার করে দিলাম, তাহলে কত হচ্ছে 324 প্লাস 2 ছিল, এ পাশে আসলে কি হবে মাইনাস 2 হবে, মাইনাস 2। তাহলে অতএব x to the power 4 plus 1 by x to the power 4 equal to 322। এটা প্রমাণিত, প্রমাণিত, আমাকে প্রমাণই করতে বলছে, প্রমাণিত, আমাকে এটাই বলছিল যে এইটা হলে প্রমাণ করো যে এইটা সমান এটা। এটা একটা পদ্ধতি। আমরা যদি আরেকটা পদ্ধতি দেখি যার যেটা ভালো লাগবে আমরা সেভাবে করতে পারবো, ক্যালকুলেশনে কোনো সমস্যা নেই, যেটা ইচ্ছে যার যেটা সুবিধা মনে হবে আমরা সেটাই করতে পারবো। আরেকটা হচ্ছে যদি আমরা এটা সমান দেখাতে বলছে না, আর x minus 1 by x ইকুয়ালটা আমাকে 4 দেওয়া আছে, আর এটার সমান 322 দেখাইতে হবে। আমি যদি এইখানে এইভাবে না করি, আমি ধরতাম যে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ ধরতাম, তাও কিন্তু হইতো। তাহলে কি হবে তখন এই যে x to the power 4 plus 1 by x to the power 4, এটা কি আসে বাম পাশে আসে, এই জন্য আমরা বাম পক্ষ ধরে করতে পারবো। যদি বাম পক্ষ ধরে করি তাহলে কি x to the power 4 plus 1 by x to the power 4, এটার তো কোনো সূত্র নাই, তখন আমাকে কি করতে হবে, এই যে ভেতরে স্কোয়ার করতে হবে, বাইরে স্কোয়ার করতে হবে, প্লাস এখানেও ভেতরে স্কোয়ার করতে হবে, বাইরে স্কোয়ার করতে হবে, তাহলে কত হবে 4 হবে। সেম প্রসেস আমরা এখানে কি করেছি, এখানে কি ছিল এক্স স্কোয়ার ছিল, তাহলে এক্স টু the পাওয়ার 4 হয়েছে, তাহলে এক্স টু the পাওয়ার 4 থেকে কি এক্স স্কোয়ার বাইরে স্কোয়ার করতে পারবো না, কারণ কি এটাকে সূত্রের মধ্যে ফেলাইতে হবে আমাকে। এইখানে যদি আমি খেয়াল করি এটা কি এ স্কোয়ারটা আবার এ, এখানে কি এটা বি স্কোয়ার, তাহলে A square plus B square, R A square plus B square কি কোনো সূত্র নাই, এখানে অনুসিদ্ধান্ত আছে যেটাকে আমরা বলি মান নির্ণয়, সেটা ব্যবহার করতে হবে। সেটা কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা বসাবো, এটা দুইটা সূত্র আছে, একটা কি A plus B whole square minus 2ab, এটা ব্যবহার করব, আরেকটা আছে A minus B whole square plus 2ab। আমরা সূত্রের ক্লাসটা অবশ্যই দেখে নেব, যদি দেখে না থাকি অবশ্যই সূত্রের ক্লাসটা দেখব, প্লেলিস্টে গেলে পেয়ে যাবো ভিডিওগুলো। তাহলে এটা যদি আমি স্কোয়ার প্লাস বি স্কোয়ার, তাহলে কি হবে এ বলতে স্কোয়ার আর বি বলতে 1 বাই X square, তারপর কী হবে whole square minus two into a বলতে এক্স স্কোয়ার, বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে এটা কি কেটে যাবে। এখন যদি খেয়াল করি যে এই যে x square plus one by x square, এটা তোর মান দেওয়া নাই, আমার মান দেওয়া আছে কার, x minus one by x equal to four। তাহলে আমি এইটাকে আবার সূত্রের মধ্যে ফেলাবো, তাহলে কি হবে এক্স, এটা টাইপের মাইনাসটা ফেলাবো, কেন? কারণ মাইনাসের মান দেওয়া আছে, কারণ এটা দুইটা সূত্র, a square plus b স্কোয়ারের দুইটা সূত্র, একটা হচ্ছে কি a plus b whole square minus two a b লিখছি উপরে, একটা a minus b whole square plus two a b, এটা একটা, এই দুইটা সূত্র। তো আমাকে কখন কোনটা ব্যবহার করবো এই দেখতে পাচ্ছি, যদি এখানে প্লাসের মান থাকতো তাহলে আমি সেকেন্ড টাইমে প্লাসেরটা ব্যবহার করতাম, তা এখন যেহেতু মাইনাসের মান আছে এই জন্য মাইনাসটা ব্যবহার করতেছি। আর এক্স টু the পাওয়ার ফোরকে যখন আমাকে ভাঙিয়ে সূত্র বসাবো, সব সময় যখন এই যে এক্স স্কোয়ার থাকবে প্রথমে সব সময় প্লাসেরটা বসাইতে হবে, তারপরে আমি প্লাসেরটা দিব না মাইনাসেরটা দিব এটা আমার অঙ্কের মান অনুযায়ী দেখতে হবে, যে অ্যাকর্ডিং টু কোশ্চিনে কী দেওয়া আছে সেটা দেখে খেয়াল করতে হবে। তাহলে আমি যদি খেয়াল করি যে এটা স্কোয়ার প্লাস বি স্কোয়ার, এই যে স্কোয়ারটা নিচ্ছি, তাহলে কি a minus b whole square plus two a b, a বলতে কি এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। আচ্ছা এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে কেন, এই যে হোল স্কোয়ারটা ছিল এটা তো আমাকে দিতে হবে, এটা তো আমি এখানে ব্যবহার করতেছি না, আমি তো এটা ব্যবহার করছি, এটা সূত্র করছি। আর এখানে কি থাকলো মাইনাস টু। এখন যদি খেয়াল করি এই যে x minus one by x, এটার মান দিয়ে রাখছে, এটার মান কত দেওয়া আছে, এটার মান x minus one by x equal to four দেওয়া আছে। তাহলে এটার মান যদি আমি ফোর বসাই তারপরে কী হবে স্কোয়ার, এটা লব এবং হর কেটে যাবে, প্লাস টু, এই যে ব্র্যাকেট দিব, এই যে স্কোয়ারটা ছিল এটা সবসময় অনেক সবসময় ভুল করে সবাই, মেজর টাইমে এটা খেয়াল করে না কেউ যে হোল স্কোয়ারটা বাদ দিয়ে দেয়, তাহলে কিন্তু বাদ দিলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। মাইনাস টু, এই হোল স্কোয়ারটা এখানে দিলাম, মাইনাস টু হলো। এখানে কত হচ্ছে চারে চার স্কোয়ার করলে কত হবে 16 প্লাস টু, তার উপরে কি স্কোয়ার মাইনাস টু, তাহলে 16-র উপর স্কোয়ার করলে এখানে যোগ আছে, তাহলে আগে যোগ করা করে নিই আমরা 18, তার উপরে স্কোয়ার মাইনাস টু, আর 18-র উপরে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসবে কত 324 মাইনাস টু ইকুয়াল টু 322। এই যে এটা equal to right hand side, এই যে আমরা লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডটা কি করতে পারছি, প্রমাণ করতে পারছি। এইভাবে করলেও অঙ্কটা হবে, যার যেটা সহজ মনে হবে সেটাই আমরা করব। জাস্ট এখানে একটা কথা বলে দিই আমি, অঙ্কগুলো অনেক বেশি আসে পরীক্ষায়। তাহলে এখানে যদি খেয়াল করি, এখানে কি করছিলাম আমরা প্রথমে, এখানে করতেছি যে এখানে উপরে কি ছিল শুধুমাত্র x minus one by x থেকে ইকুয়াল টু ফোর ছিল, এখান থেকে কি করছি আমরা x to the power four plus one by x to the ফোরের মান বের করছি। আর সেকেন্ড পদ্ধতিটা হচ্ছে x to the power four one by x to the four থেকে আমরা ওটাকে সিম্পলিফাই করে ছোটো করে এসে মান বের করছি। দুইটাই অঙ্ক হবে, কোনো সমস্যা নেই। তাহলে আমাদের যেটাই ভালো লাগবে আমরা সেটা করব। ঠিক আছে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমরা পরের ক্লাসটে 6 নম্বর ম্যাথ থেকে শুরু করব।